মালদা শহরে প্রায় ছ বছরের পুরনো বহু পরিচিত ব্র্যান্ড এই Devi Pokhyo, যার নতুন সংযোজন এই অফলাইন শপ, যেখানকার সমস্ত কালেকশন নিয়ে আজকের ভিডিও, যেখানকার শাড়ি এবং কুর্তির কালেকশন ভীষণ ইউনিক আর সঙ্গে রয়েছে নিজস্বতার ছোঁয়া। সবার আগে অ্যাড্রেসটা আপনাদেরকে বুঝিয়ে দিই। কানিমোড় থেকে স্টেশন যাওয়ার রাস্তায় চন্দ্রনাথ অ্যাপার্টমেন্টের ঠিক পাশের গলি, মানে খেলাঘর স্কুল যাওয়ার রাস্তায় হামটি ডামটি প্রি স্কুলের একদম অপোজিটে পড়বে Devi Pokhyo. আমি কিন্তু পেয়ে গেছি সুদীপ্তা আন্টিকে। আন্টি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। আজকে আমরা কি কি দেখবো?
আজকে আমি আমার বুটিকের যে কালেকশন সেগুলো কিছু কিছু করে দেখাবো। লো বাজেট থেকে হাই বাজেট সব রকম দেখাবো, কিছু কিছু দেখাবো, সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, তো যেটুকু সম্ভব হয় সেটুকুই দেখাবো।
একদম হুম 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 ঠিক আছে আন্টি, আজকে আমরা কি দিয়ে শুরু করছি তাহলে?
আজকে যেহেতু একদম দুর্গাপুজো সামনে আছে সেই জন্য একদম লাল সাদা দিয়ে আমি স্টার্ট করব, লো বাজেট থেকে স্টার্ট করছি।
হুম
হ্যাঁ, ফার্স্ট কালেকশন যাচ্ছে এটা খাদির উপরে, রেড অ্যান্ড হোয়াইটের উপরে থাকছে।
ঠিক আছে।
এই কালেকশন অনেক পাবে, কিন্তু সেম ডিজাইন একটাও হবে না, প্রত্যেকটা ইউনিক ডিজাইন থাকবে।
আচ্ছা, ওয়াও।
এই থাকছে শাড়ির অল বডি এরকম ভাবে থাকবে, এই থাকবে, ঠিক আছে,
আর যেহেতু একদম খাদি তো গরমে পরে কোনো অসুবিধা নেই।
একদম কোনো প্রবলেম হবে না।
এগুলো কালার অপশনও আছে।
না, এটা রেড হোয়াইট আছে তো, শুধু রেড হোয়াইটের মধ্যেই ভ্যারাইটি ডিজাইনের উপরে থাকবে, কিন্তু কোনো কালার অপশন পাবে না।
হুম আচ্ছা আচ্ছা।
এটা শুধু রেড হোয়াইটেই পাবে। প্রাইস আছে এগুলোর অনলি ফাইভ হান্ড্রেড।
নেক্সট আমরা কি দেখছি?
নেক্সট দেখছি এটাও একটা রেড হোয়াইটের উপরে সেমি বোমকায়ে থাকছে, একটু গর্জাস, একটু গর্জাস, একদম গরদের টাইপের থাকবে, এই থাকবে একদম।
একটু গর্জিয়াস কালেকশন। আচ্ছা, দেখতে খুব সুন্দর লাগছে, দারুণ।
আর ভীষণ পকেট ফ্রেন্ডলি, প্রাইস যাবে কিন্তু only eight fifty, only eight fifty.
Only eight fifty.
আর কোয়ালিটি জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে বিপিটা, একদম কোয়ালিটিটা ভীষণ সফট, ভীষণ সুন্দর, কন্ট্রাস্টে বিপি, একদম রেড বিপি, আর একদম জারি দিয়ে ওয়ার্ক করা থাকছে
হুম কন্ট্রাস্ট বিপি, পুরোটা হোয়াইট আর রেড বিপি, ভীষণ সুন্দর দেখতে। নেক্সট একটা রেডের কালেকশন আন্টি, কি রয়েছে এটা?
একদম। এটা একদম যাচ্ছে সেমি সিল্কের উপরে বালুচুরি প্রিন্টে থাকছে,
আচ্ছা, wow, pure red colour.
Pure red colour. এগুলো কিন্তু অষ্টমীতে বা দশমীর দিনে পরলে খুব ভালো লাগবে দেখতে।
এটা আঁচলটা, তাই তো?
এটা আঁচলটা, ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি, ফুল বডিটা কিন্তু এরকম ভাবে যাচ্ছে, ফিগার মোটিভে থাকবে।
ওয়াও,
আর ব্লাউজ পিসটা একদম রানিং এ থাকবে, হাতাতে পাড় পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এই যে এর অনেকগুলো কালার অপশন পাবে। এর প্রাইসটাও কিন্তু ভীষণ reasonable price, only seven hundred.
Next আমরা কি দেখছি আন্টি?
নেক্সট আমরা আবার একটা সেমি সিল্কের উপরে দেখছি, এটা কিন্তু মাধবীলতা প্রিন্টে থাকছে।
হুম আচ্ছা আচ্ছা।
এটারও একদম প্রাইসটা ভীষণ রিজনেবল, সেভেন হান্ড্রেড।
আর এই প্রিন্টগুলো তো খুব চলছে এখন ট্রেন্ডিং এ।
একদম একদম ভীষণ সুন্দর আর খুব ভালো লাগছে দেখতে। অল্প রেঞ্জের মধ্যে খুব সুন্দর।
হুম, ওয়াও, এটা আঁচলটা, এই পুরোটা বডি।
এটা থাকছে আঁচল পোর্শন, এটা আঁচল, এটা ফুল বডিতে এরকম একটা প্রিন্ট থাকছে। এটা থাকছে ব্লাউজ পিস,
নেক্সট একটা কলমকারি প্রিন্ট দেখতে পাচ্ছি, দেখি একটু পুরো শাড়িটা।
একদম এটা একদম পিওর কলমকারি প্রিন্টে আছে, পুরোটাই সেম প্রিন্ট।
আচ্ছা, পুরোটাই সেম প্রিন্ট।
এটা এখন খুব ট্রেন্ডসে চলছে। আমি এটা মানে কতবার যে রিস্টক করলাম আমি বলে বোঝাতে পারবো না, তাও মানুষের চাহিদা মিটছে না। এবার আবার রিস্টক হয়েছে, সেম হয়তো প্রিন্ট থাকছে না, কিন্তু ভ্যারাইটি থাকছে এর মধ্যে, কলমকারির মধ্যে। এটার প্রাইসটাও যাচ্ছে অনলি সিক্স ফিফটিতে থাকছে। নেক্সট দেখাচ্ছি একটা, এটাও একদম পকেট ফ্রেন্ডলি, মুগার উপরে থাকছে, মুগা কটনের উপরে থাকছে। হ্যাঁ, বেনারসিতে থাকছে, একদম ডুয়াল টোন কালারে থাকবে,
ওয়াও, কালারটা খুব সুন্দর, parrot green colour একদম।
parrot green, parrot গ্রিনের সাথে এটা একটা ডুয়াল টোনে থাকছে, তার সাথে এটা যাচ্ছে আঁচল পোর্শন।
হুম,
ফুল বডিতে কিন্তু এরকম ওয়ার্ক থাকবে। প্রাইসটা থাকছে only eight hundred. Next option দেখাচ্ছি, সেটা হচ্ছে সিফনের উপরে থাকছে। হ্যাঁ, সিফনগুলো আমি আর খুলে দেখাবো না, কারণ এগুলো ভাঁজ করা ভীষণ অসুবিধা হয়ে যায়।
<laughs>
একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, এই যে সফটনেস একদম। এটা থাকছে একদম বাটিক প্রিন্টে, এটা একদম নিউ কালেকশন, যেটা হচ্ছে বাটিক প্রিন্টে।
আচ্ছা,
এই প্রিন্টটা চট করে আসে না, সেজন্য এই একদম নতুনভাবে নিয়ে এসেছি এটা। আর একদম একদম ভীষণ ভালো, বিশেষ করে এই এখন যে রেনি সিজন চলছে তার জন্য তো খুবই ভালো।
ডেলিভারির জন্য খুব ভালো এগুলো। হুম,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ফ্লোরাল প্রিন্টে দেখাচ্ছি ইয়েলোর উপরে। এর কিন্তু কালেকশন প্রচুর পাবে আমার কাছে, হিউজ একটা কালেকশন কিন্তু থাকছে। এর প্রাইসটাও আমি বলে দিচ্ছি, প্রাইস যাচ্ছে অনলি সেভেন হান্ড্রেড।
এবার আমরা দেখবো দেবী পক্ষের ডিজাইনার কালেকশন। একটা জিমিচুর কালেকশন, এটাও কিন্তু ভীষণ গর্জিয়াস দেখতে।
এটা কিন্তু একদম এডি স্টোনের ওয়ার্ক, এই যে কাট ওয়ার্ক দিয়ে যেগুলো করা আছে এগুলো কিন্তু ফুল এডি স্টোনের ওয়ার্ক।
হুম,
এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল বিডস নয়, একদম এডি স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। অল ওভার শাড়িতে কিন্তু তোমরা ওয়ার্কটা পেয়ে যাচ্ছ, ফুল শাড়িতে ওয়ার্ক পাচ্ছ। তার সাথে এটার ব্লাউজ পিসটা না দেখালেই নয়, খুব সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে, একদম ডিজাইনার
মানে এক কথায় গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন যেটাকে বলে।
একদম।
পুজো এবার সব থেকে ট্রেন্ডিং এ চলছে ডিজাইনার শাড়ি, তো এখানে কি রয়েছে আন্টি?
আজকে এখন দেখাবো ডিজাইনার শাড়ি।
হুম,
ডিজাইনার শাড়ির ফার্স্ট কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে সেমি তাসারের উপরে কাট ওয়ার্ক।
আচ্ছা, ওয়াও,
এটা এটা থাকছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটার মধ্যেও কিন্তু তোমরা এরকমভাবে কাট ওয়ার্কের ওপরে একটা এমব্রয়ডারি পাবে।
হুম,
এগুলো কিন্তু মেশিন এমব্রয়ডারি, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক না।
হ্যাঁ,
চলো এবার শাড়িটা একটু দেখাই। শাড়ির পাড়টা জাস্ট দেখো,
পুরো পাড়টা এরকম কাটওয়ার্ক।
পুরোটাই কিন্তু, হ্যাঁ একদম একদম পুরোটাই কাট ওয়ার্ক ডিজাইন করা, পুরো শাড়িটাতেই কিন্তু পাবে।
একদম ফুল বডিটা থাকছে। আচ্ছা, আঁচল পোর্শনটা একটু দেখিয়ে দিই। আঁচল পোর্শনটাতেও কিন্তু তোমরা এরকম কাট ওয়ার্ক দিয়ে কাজ পাচ্ছ, আর পুরো শাড়িটাতে এরকম ছোট ছোট করে ফ্লাওয়ার দিয়ে ওয়ার্ক করা থাকবে।
ওয়াও।
আমাদের দেবীপক্ষে কিন্তু সমস্ত রকম শাড়ি রেগুলার আপডেট হচ্ছে, মানে যারা দেখছো লাইভ, যারা দেখছো তারা তো দেখছোই, হ্যাঁ, যেগুলো বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, কিন্তু এটা ভাববে না কি যেখানে কিন্তু স্টক শেষ হয়ে যাচ্ছে। এভরি উইক প্রচুর নিউ নিউ কালেকশন আসছে, সেই জন্য আমি একবার বলবো যে সবাইকে যে তারা সবাই শপ ভিজিট করো। আর তার জন্য ভিজিট করার জন্য আমি আমার শপের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। আমার শপে আসতে গেলে কানিমোড় থেকে ঝলঝলিয়া আসতে রাইট হ্যান্ড সাইডে চন্দ্রনাথ অ্যাপার্টমেন্ট পড়ে, সেই চন্দ্রনাথ অ্যাপার্টমেন্টের যে মার্কেট আছে তার মার্কেটের পাশেই খেলাঘর স্কুল যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে আসবে। জাস্ট একটু এসেই দু মিনিট দু মিনিট হেঁটে আসলেই তোমরা দেখতে পাবে রাইট হ্যান্ডে দেবীপক্ষ আর লেফট হ্যান্ডে থাকবে হামটি ডামটি প্রি স্কুলের একদম অপোজিটেই দেবীপক্ষ।
নেক্সট কি শাড়ি আছে আন্টি?
নেক্সট দেখাচ্ছি আমি একটা নেটের উপরে ডিজাইনার, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি নেটের শাড়ি, অল ওভার সিকোয়েন্স থাকবে প্লাস অল ওভার ওয়ার্ক থাকছে পুরো শাড়ি।
আচ্ছা, শাড়ির কাজটা খুব সুন্দর।
হ্যাঁ,
ওয়াও,
ফুল, এটারও অনেকগুলো কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাবে, পুরো একদম পার্টি ওয়্যার।
ফুল গর্জিয়াস, একদম পার্টি ওয়্যার কালেকশন। পুরোটা এরকম নেট ওয়ার্ক আছে, তার সঙ্গে সিকোয়েন্স।
নেটের কোয়ালিটিটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই দেখ সিকোয়েন্স আছে তা সত্ত্বেও কিন্তু তোমরা এরকম সফটনেসটা কিন্তু ফিল করতে পারবে, কোনো ইচিং হবে না।
হুম
এই যে ব্যাক সাইডে আমাদের কোনো ইচিং নেই, কোনো ইচিং নেই।
হুম হুম হুম। নেক্সট আরও একটা ডিজাইনার শাড়ি, এটার কালারটা কিন্তু ভীষণ মিষ্টি।
এটা থাকছে জিমিচুর ওপরে একটা সিকোয়েন্স ওয়ার্ক, তার সাথে কিন্তু তোমরা কাট ওয়ার্কের কালেক্ট কাজটা পেয়ে যাচ্ছ।
ওয়াও, কাজটাও খুব সুন্দর একদম।
পুরো পুরো শাড়িটাতেই কিন্তু এরকম কাজ থাকছে, ফুল শাড়িটা সিকোয়েন্স থাকছে, তার সাথে একদম কাট ওয়ার্কের কাজ থাকছে। আর তার সাথে দেখিয়ে দিচ্ছি, এটা এটা থাকবে আঁচল পোর্শনে সেম ভাবে যাবে।
হুম।
আর তোমাদের ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছ একদম ডিজাইনিং করা,
ওয়াও,
এটা থাকবে ব্লাউজ পিস,
ফুল ডিজাইন একদম ব্লাউজ পিসে করাই আছে।
ফুল ডিজাইন একদম।
এবার কি দেখবো আন্টি?
এবারে আমি কিছু কটন কালেকশন দেখাবো। আর কটন মানেই তো ফার্স্টে তো আমরা জানি দুর্গাপুজো আছে, আমাদের বাঙালির বাংলার যেটা তা মানে ঢাকাই, সেটা দিয়ে স্টার্ট করব।
আচ্ছা
ফার্স্ট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম অল ওভার কাজের মধ্যে সেমি হার্ডে ঢাকাই থাকছে উইথ ব্লাউজ পিস। এটা থাকছে ব্লাউজ পিস, একদম ইউনিক একটা ডিজাইন থাকবে, অল ওভার ওয়ার্ক থাকবে, একদম একটা ইউনিক ডিজাইন।
আচ্ছা, ওয়াও। আচ্ছা আন্টি, এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এটার প্রাইস থাকছে অনলি ফিফটিন হান্ড্রেড, পনেরোশো।
Fifteen hundred. নেক্সট একটা হোয়াইট রেডের কম্বিনেশনে, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই।
এটা উইথ ব্লাউজ পিস থাকছে, এটা থাকছে ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, এটা একদম হোয়াইট, রেড, ব্ল্যাক অনেকগুলো কালার আছে আর খুব সুন্দর দেখতে। কোয়ালিটি আমি হাতে ধরে বুঝতে পারছি কতটা সফট।
নেক্সট যেটা দেখাবো সেটা একদম pure cotton Mangalagiri, pure cotton কিন্তু।
আচ্ছা
এর কিন্তু অনেক রকম কালার তোমরা আমার কাছে পেয়ে যাবে। এটা একদম ইউনিক একটা কালেকশন, পাটলি পাল্লুতে যাবে। এটা বডি পোর্শন থাকবে, আর এই থাকছে কিন্তু এটা কুচিটা, কুচিটা এরকম থাকবে, সেম থাকবে ব্লাউজ পিস আর সেম থাকবে আঁচল পোর্শন।
আচ্ছা, হুম, আচ্ছা কুচি। আচ্ছা, আর বডিটা ব্ল্যাক, বডিটা পুরো ব্ল্যাক।
এটা বডিটা ব্ল্যাক, বডিটা ব্ল্যাক থাকবে।
নেক্সট একটা সাদা কালোর কম্বিনেশন।
একদম একদম ধনেখালি, যেটার জন্য দেবীপক্ষর একটা বিশাল নাম আছে, এটা ভীষণ চাহিদা আমার কাছে, তো সেটাই আমি আজকে আবার তোমাদের কাছে নিয়ে এসেছি।
আচ্ছা, হুম,
সেটা হচ্ছে একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে ধনেখালি। ধনেখালির হিউজ কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে।
আর আমি হাতে ধরে বুঝতে পারছি কতটা সফট কোয়ালিটি, পরে কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না, কোনো গরম লাগবে না। এটা কি কালেকশন রয়েছে আন্টি?
এটা থাকছে মাল কটনের উপরে, একদম মানে পাড়ে যে প্যাচ ওয়ার্ক করে পাড় করা আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু একদম বানানো শাড়ি, একদম ওয়ান টোয়েন্টি কাউন্টে যেটা প্রিমিয়াম কোয়ালিটি মাল কটন বলে সেই মাল কটনের উপরে কিন্তু থাকছে।
হুম,
এটা রেড হোয়াইটে আছে, কিন্তু এর কালার অপশন অনেক পাবে, এর কালার অপশন কিন্তু অনেক পাবে এগুলো।
এটা ব্লাউজ পিস আছে,
হ্যাঁ, রানিংয়ে থাকবে, এতে থাকবে ব্লাউজ পিসটা থাকবে। তবে আমি বলবো ব্লাউজ পিস এটা না করে ডিজাইনার ব্লাউজ দিয়ে ক্যারি করলে বেশি সুন্দর লাগবে।
দারুণ লাগবে।
একদম দেখাচ্ছি খুব ট্রেডিশনাল শাড়ি, মঙ্গলগিরি, খুব কমন শাড়ি কিন্তু খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ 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 সত্যি।
একদম ফার্স্টে কোয়ালিটিটা দেখিয়ে দিই, কারণ এর প্রচুর কোয়ালিটি আছে, একদম সফট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির।
হুম,
আমি কিন্তু আজকে একটা পিওর মঙ্গলগিরিও দেখিয়েছি, তার সাথেও কিন্তু এটা একটা দেখাচ্ছি। এটা সেমিতে থাকছে, কটন সিল্ক মিক্স থাকছে, কিন্তু খুব সুন্দর। এর কালার অপশন পিওর কটনের, হ্যাঁ এটা কটন, হ্যাঁ কটন সিল্ক মিক্স থাকছে।
আচ্ছা, এর আগে আমরা দেখলাম কটন ছিল সেটা, আর এর কালারটা
এর কিন্তু কালার অপশন অনেক পেয়ে যাবে।
আর একটা সুন্দর পার্পল কালার দেখতে পাচ্ছি, এটা কি শাড়ি আন্টি?
এটা থাকছে মাহেশ্বরীতে ব্লক প্রিন্ট থাকছে,
আচ্ছা, ব্লক প্রিন্টও কিন্তু এখন খুব ট্র্যাডিশনাল, মানে ট্রেন্ডিং এ চলছে।
ভীষণ ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে ব্লক প্রিন্ট। তার সাথে যদি যদি মাহেশ্বরী হয়, আর কারণ যারা মাহেশ্বরী পরেছে তারা জানে কতটা সফট হয় শাড়িগুলো আর কতটা কমফোর্টেবল, ইজি ক্যারি করতে পারবে, আর আর দেখতে তো অসাধারণ একটা সুন্দর হয়
ওয়াও, না আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, আবার সামনে থেকে কিন্তু খুবই সুন্দর লাগছে পুরো শাড়িটা। এরকম পুরোটা ব্লক প্রিন্ট আর কালারটা কিন্তু দারুণ। নেক্সট একটা খুব সুন্দর আসাম খাদি, একদম হোয়াইট রেড ব্ল্যাক এর কম্বিনেশনে। আর আমি হাতে ধরে তো বুঝতে পারছি কতটা প্রিমিয়াম কোয়ালিটি। একটু গোটা শাড়িটা খুলে দেখানো যাবে আন্টি?
একদম।
ওয়াও, হুম, এই হচ্ছে পুরোটা আঁচল, আর এটা হচ্ছে পুরোটা বডি, এরকম রেড আর ব্ল্যাকে বুটা রয়েছে গোটা শাড়িটাতে। এটা পরে কিন্তু খুব আরাম।
হুম, আর এই যে কাজগুলো দেখছো এগুলো কিন্তু সবটাই হ্যান্ড ওয়ার্ক করা, এগুলো কিন্তু মেশিন ওয়ার্ক না, এটা পুরোটাই হ্যান্ড ওয়ার্ক আছে।
হুম, হ্যান্ড ওয়ার্ক করা সবটাই। এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এটা থাকছে এইটিন হান্ড্রেড, আঠেরোশো।
এইটিন হান্ড্রেড। এবার আমরা দেখে নেব কিছু সেমি সিল্কের কালেকশন, যেখানে প্রথমে রয়েছে একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক তো খুবই পছন্দের কালার আমার। একটু গোটা শাড়িটা খুলে দেখি। ওয়াও,
এটা কিন্তু সিল্ক না, এটা কিন্তু পিওর কটনের উপরে থাকছে, পিওর কটনের উপরে মুগা।
আচ্ছা,
এখন তো ওপেন বর্ডারের ভীষণ চল, একদম মুগার উপরেও কিন্তু বানিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য একদম ওপেন বর্ডার
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, পুরোটা ব্ল্যাক কালার, ভীষণ গর্জিয়াস লাগছে দেখতে।
ফুল,
এটার ব্লাউজ পিস আছে,
একদম ব্লাউজ পিসটা রানিংয়ে থাকবে।
রানিং এ ব্লাউজ পিস থাকবে।
হুম, এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা।
আচ্ছা, হাতের, আচ্ছা, নেক্সট একটা অফ হোয়াইট কালেকশন। এটা কি শাড়ি আন্টি?
এটা হচ্ছে মণিপুরি সিল্কের উপরে পশমিনা।
ওয়াও,
এগুলো কিন্তু, এটা কিন্তু একদম pocket friendly sari, only fourteen fifty price যাচ্ছে অনলি।
হুম, অনলি ফোরটিন ফিফটি।
ফুল শাড়িটাতে কিন্তু ওয়ার্ক, আর হাত দিয়ে দেখো কতটাই সফট,
আমি বুঝতে পারছি কতটা সফট একদম, আর পুরোটা এরকম কাজ রয়েছে পুরোটাই।
ফুল ওয়ার্ক আছে। এটা থাকছে প্রিমিয়াম কোয়ালিটি কাতান, গ্রিনের ওপরে থাকছে রানী কালারের বর্ডার, অল ওভার কিন্তু এই ওয়ার্কটা থাকছে। এর কালার অপশনও তোমরা পেয়ে যাবে। এটার প্রাইস থাকছে থ্রি ফাইভ ডাবল জিরো। এটা থাকছে প্রিমিয়াম কোয়ালিটি কাঞ্জিভারম, ইক্কাত স্টাইলে যে কাঞ্জিভারম থাকে সেটাই, আর কোয়ালিটিটা ভীষণ সফট, ফুল বডিটাই কিন্তু এরকম একটা গোল্ডেন আর সিলভার দিয়ে জারি ওয়ার্ক থাকছে।
হুম,
এটারও প্রাইস থাকছে three five double zero.
Next একটা রয়্যাল ব্লুর সাথে কম্বিনেশন দেখতে পাচ্ছি, এটা কি শাড়ি আছে?
এটা থাকছে প্রিমিয়াম কোয়ালিটি কাতানের উপরে থাকছে, এটা কিন্তু কপার জারি দিয়ে ওয়ার্ক থাকছে।
আচ্ছা, হুম,
এটা একদম অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক থাকবে, আর পাড়টাতেও একদম সুন্দর কপার জারি দিয়ে ওয়ার্ক থাকছে। এটার প্রাইস থাকছে থ্রি টু ডাবল জিরো। এটা একদম রিভার্স বালুচুরির রেপ্লিকা থাকছে একদম। এটার প্রিমি মানে যেটা পিওর কালেকশন, তার প্রাইস থাকে টোয়েন্টি থাউজেন্ড। তোমাদের জন্য বানিয়ে নিয়ে এসেছি একদম রেপ্লিকা, প্রিমিয়াম কোয়ালিটি, ভীষণ সুন্দর, প্রাইস থাকছে কিন্তু only two eight double zero. এবারে কিছু আমরা পিওরের কালেকশন দেখাচ্ছি। এটা যাচ্ছে ফার্স্ট কালেকশন যেটা, সেটা হচ্ছে পিওর ওয়াশ মটকার উপরে স্বর্ণচুরি।
ওয়াও, কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
হ্যাঁ, এই জরিগুলোও কিন্তু পিওর গোল্ডেন অ্যান্ড সিলভার দুটো দিয়েই কিন্তু ওয়ার্ক করা আছে।
নেক্সট একটা ইক্কাতের কালেকশন,
একদম অল বডি ইক্কাত, বিষ্ণুপুরি কাতানের উপরে ইক্কাত, একদম সিল্ক মার্ক সার্টিফাইড পাচ্ছ।
কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর। এগুলো ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, এগুলো ব্লাউজ পিস আছে, এটা থ্রি ডি কাতানের উপরে কিন্তু থাকছে।
নেক্সট একটা রয়্যাল ব্লু কালার, ভীষণ গর্জিয়াস লাগছে কালারটা। এটা কি শাড়ি আছে?
এটা থাকছে বিষ্ণুপুরি কাতান ইঞ্চি পাড়, এটা এগুলোতে কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড পাচ্ছ, সিল্ক মার্ক সার্টিফাইড পাচ্ছ।
ইঞ্চি পাড়ে বিষ্ণুপুরি কাতান। আচ্ছা,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম ইউনিক কালেকশন। এটা কিন্তু অল ওভার এই যে থ্রেডটা দেখছো, এটা কিন্তু হ্যান্ড হ্যান্ড স্টিচ ওয়ার্ক করা আছে। আবার এই যে বক্সগুলো দেখছো, এগুলো কিন্তু উইভিং এর মধ্যেই থাকছে, এগুলো কিন্তু স্টিচ না, এগুলো উইভিং এর মধ্যে থাকছে। এটা কিন্তু একদম বিষ্ণুপুরি থাকছে, একদম pure collection, silk mark certified.
Next কি দেখছি আন্টি?
নেক্সট দেখাচ্ছি পিওর তসর ঘিচা দেখাচ্ছি। ঘিচাগুলোও কিন্তু তোমরা সিল্ক মার্ক সার্টিফাইড পাবে। এটা থাকছে জারি বর্ডারের ওপরে ব্লক প্রিন্টে থাকছে
ওয়াও, কালার কম্বিনেশনটা বেশ সুন্দর। দিনের বেলা যদি কেউ পরতে চায় পুজোর সময় একদম পারফেক্ট।
একদম। ঘিচার কিন্তু হিউজ কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ আমার কাছে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম পিওর তসর ঘিচা, একদম সিল্ক মার্ক সার্টিফাইড। এটা যাচ্ছে মধুবনী প্রিন্টের উপরে, এটা কিন্তু হ্যান্ড পেইন্ট না, মধুবনী প্রিন্টের উপরে থাকছে,
আচ্ছা, প্রিন্ট রয়েছে এটা পুরোটাই।
প্রিন্ট আছে,
এগুলোর ব্লাউজ পিস আছে।
হ্যাঁ ব্লাউজ পিস আছে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম পিওর কাঞ্জিভারম থাকছে। পিওর কাঞ্জিভারম একদম ইউনিক স্টাইলে নতুন করে তৈরি করে নিয়ে আসা হয়েছে।
ওয়াও,
তো যারা পছন্দ করবে অবশ্যই এসো শপে।
নেক্সট একটা রয়্যাল ব্লু কালারের উপর পিওর স্বর্ণচুরি, এটাও কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড, আর কালার কম্বিনেশনটা রয়্যাল ব্লুর সাথে সিলভার জারি ওয়ার্কে। নেক্সট একটা লাম্বানি, এটাও কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে, মানে এবার পুজোর একদম হিট কালেকশন বলতে পারো। তো এটাও কিন্তু খুব সুন্দর কালারে আছে আর স্টিচগুলো দারুণ।
এটাও থাকছে ব্ল্যাকের ওপরে, ফিগার মোটিভে থাকবে, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশনে। এটাও থাকছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে, একদম হ্যান্ড কাঁথা।
এটা একদম পিওরের কালেকশন আছে, সিল্ক মার্ক সার্টিফাইড। এটা কি রয়েছে?
এটা থাকছে বিষ্ণুপুরি থ্রি ডি কাতানের ওপরে হ্যান্ড কাঁথা, পুরোটাই হাতের, মানে শাড়িটা বোনানো থেকে শাড়ির যে স্টিচ থাকছে সেটা পুরোটাই কিন্তু হ্যান্ড ওয়ার্ক থাকছে।
আচ্ছা, পুরোটা হাতে, এটা অফ হোয়াইটের উপর মাল্টি কালারের কম্বিনেশন, এটাও কিন্তু পিওরে আছে একদম।
এটা পিওর তসরের উপরে, গাছি বাই গাছি তসরের উপরে কিন্তু মাল্টি কালারে থাকছে।
আচ্ছা,
এটাও কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইডে পেয়ে যাচ্ছ তোমরা।
আজকের একদম last and exclusive collection of Devi Pokhyo, একদম তুতের সঙ্গে হোয়াইটের কম্বিনেশনে পিওরের উপর থাকছে সিল্ক মার্ক সার্টিফাইড। এটা কি রয়েছে?
এটা থাকছে পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে অল ওভার কাঁথা স্টিচ ওয়ার্ক থাকছে।
হুম, আজকের ভিডিও কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন, আর যারা সব ভিজিট করবেন তাদের জন্য অ্যাড্রেসটা আরও একবার বলে দিই। দিদি তুমি অ্যাড্রেসটা একবার বলে দাও সবার জন্য।
আমাদের আমার শপে আসার জন্য অ্যাড্রেস হচ্ছে কানিমোড় থেকে ঝলঝলিয়া, তার ঠিক রাইট হ্যান্ড সাইডে পড়ছে চন্দ্রনাথ অ্যাপার্টমেন্ট। চন্দ্রনাথ অ্যাপার্টমেন্টের পাশেই থাকবে খেলাঘর স্কুলের যে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আসবে, আসলেই আমার শপ দেখতে পাবে। আমার ব্র্যান্ড নেম হচ্ছে Devi Pokhyo আর আমার নাম হচ্ছে সুদীপ্তা চৌধুরী।
এছাড়াও স্ক্রিনে দেওয়া থাকলো ফোন নাম্বার, কোনো অসুবিধা হলে ফোন করে নিতে পারেন।